জানিয়ে দেব এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলো। প্রথমেই নেওয়া হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকার অনলাইন ভার্সন থেকে। তাহলে শুরু করছি। নাম্বার 1, হাইকোর্ট প্রাঙ্গণে কয়েকশো আন্দোলনকারীর অবস্থান। এর পরের সংবাদ শিরোনামটি হচ্ছে নিম্ন আদালতের ক্ষতি না করার আহ্বান আইন উপদেষ্টার। তার পরের সংবাদ শিরোনামটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যেতে পারে, এই বিষয়ে বৃহস্পতিবারই জানিয়েছিলেন সুপ্রিম কোর্ট। তারপরের সংবাদ হচ্ছে দাবির মুখে পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের। তারপরের সংবাদ শিরোনামটি হচ্ছে কাদের ও আসাদুজ্জামানের উপর নিষেধাজ্ঞা দিতে বাইডেন প্রশাসনকে 6 কংগ্রেসম্যানের চিঠি। এরপরের সংবাদ শিরোনামটি হচ্ছে ডক্টর Younus কে স্বাগত জানালেন ব্লিংকেন, একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি। তারপরের শিরোনামটি হচ্ছে সুপ্রিম কোর্টের ফুল কোর্ট সভা ডেকেও স্থগিত, প্রধান বিচারপতির পদত্যাগ দাবি করে উপদেষ্টা আসিফের স্ট্যাটাস। এরপরের শিরোনামটি হচ্ছে shekh hasina ভারতে যাওয়ার আগে পদত্যাগ করেননি, এমনই বলেছেন Sajib wazed Joy. তারপরে আছে নিরাপত্তার শঙ্কায় এটিএম মেশিন বন্ধ, টাকার সংকটে মানুষ। এরপরে যাচ্ছি দৈনিক ইত্তেফাক পত্রিকার অনলাইন ভার্সন। নাম্বার 1-এ আছে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ বিষয়ে যা জানালেন আসিফ নজরুল। সুপ্রিম কোর্টের ফুল কোর্ট সভায় স্থগিত করলেন প্রধান বিচারপতি। তারপরে শিরোনামটি হচ্ছে পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন প্রধান বিচারপতি। এরপরে আছে খালেদা জিয়ার প্রশংসা করেছেন জয়। তারপরে শিরোনামটি হচ্ছে আবু সাইদের স্বপ্নের বাংলাদেশ গড়ার দায়িত্ব আমাদের, বলেছেন প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ Younus. তারপরে আছে প্রতিবেশী রাষ্ট্র ভালো থাকলে আমরাও ভালো থাকব, মমতা। এরপরে শিরোনামটি হচ্ছে কাদের আসাদুজ্জামানের উপর নিষেধাজ্ঞা দিতে বাইডেন প্রশাসনের 6 কংগ্রেসম্যানের চিঠি। এবার আসা যাক বিডি নিউজ 24-এর বাংলা ভার্সনের নিউজ শিরোনামগুলো। প্রথমে আছে আবু সাইদ এখন ঘরে ঘরে, বলেছেন Dr. Younus. নাম্বার 2, প্রধান বিচারপতির পদত্যাগ দাবিতে সুপ্রিম কোর্ট ঘেরাও। এরপরে আছে করণীয় কি, সেটাই প্রধান বিচারপতিই বুঝবেন, আইন উপদেষ্টা। আদালত ঘেরাওয়ের ডাকে ফুল কোর্ট সভা স্থগিত। তারপরে আছে দিল্লি হতে পারে শেখ হাসিনার দীর্ঘ সময়ের আবাসস্থল, দুঃখিত, দিল্লি হতে পারে শেখ হাসিনার দীর্ঘ সময়ের আশ্রয়স্থল। গাজায় স্কুলে ইসরায়েলের হামলা, নিহত শতাধিক। যশোরে গুলিতে কুয়েত প্রবাসী বিএনপির কর্মীকে হত্যা।
এবার আমরা চলে যাব কালের কণ্ঠর, দৈনিক কালের কণ্ঠর অনলাইন ভার্সন, দেখা যাক কি আছে সেখানে। পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন প্রধান বিচারপতি। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন জানালেন ডক্টর আসিফ নজরুল। লাগেজে ভর্তি টাকা নিয়ে বিদেশে পালিয়েছেন লোটাস কামাল। যশোরে এক রাতে বিএনপি কর্মী সহ খুন 2। ক্রিকেটারের ছেলে জিতলেন অলিম্পিক সোনা, এরকম একটা শিরোনাম আছে। প্রধান বিচারপতি পদত্যাগ দাবি, হাইকোর্টে শিক্ষার্থীদের মিছিল। এটা আবু সাইদের বাংলাদেশ বলেছেন Dr. Younus. আবু সাইদের স্বপ্ন বাস্তবায়ন করা হবে জানালেন ডক্টর মোহাম্মদ Younus. আচরণবিধি লঙ্ঘন করেছিলেন প্রধান বিচারপতি, এমনটিই বলেছেন আসিফ নজরুল। এই সমস্ত খবরগুলো ডিটেল পড়তে চাইলে আমি যে সংবাদপত্রগুলোর নাম বলেছি সেগুলোতে আপনারা অনলাইন ভার্সনে ঢুকলেই আপনারা ডিটেল সম্পর্কে জানতে পারবেন, ডিটেলে যেতে পারবেন। আমাদের এই শিরোনামের সংবাদ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে হেল্প করবেন। ধন্যবাদ।